কতদিন খাবো তা জানি না, এখন দেখা যাক কতদিন খেতে পারি। খেতে আর ভালো লাগছে না বন্ধুরা, মানে দুঃখের মাঝে খেতে হয়।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখছো meghnad vlog। তা আমিও সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তাই যে দেখতে পাচ্ছ রুম থেকে বার হয়ে পড়েছি আমি। তা এখন যাব মানে যেখানটায় লোক ভাগ হয় কাজের, মানে অন্য অন্য জায়গায় যেহেতু যেতে হয়, তো তা সেখানটায় যাচ্ছি। তাই যে আমাদের কন্ট্রাক্টর এখন বস্তা থেকে কী বার করছে জানি না, ওটা আমাদের কন্ট্রাক্টর। তাই যে আমরা এখন যাচ্ছি গাড়িতে পরোটা নিয়ে, কাজ ভাগ হয়ে গেছে। তা আমরা এখন আজকে যাব মানে এক জায়গায় মানে দোতলার কাজ আছে, তা ওখানটায় মই বাঁধার কাজে যাচ্ছি। তা এখন যাব গাছের মানে সুপারি গাছগুলো তুলবো, মানে গাছ আছে ওখানে বাগানে গাছ আছে, গাছগুলো তুলবো, তুলে এই গাড়িতেই তুলে নিয়ে আসতে হবে। একটা অন্য সাইডে যাচ্ছি। তাই যে দেখতে পাচ্ছ কন্ডাক্টর আসছে মানে জায়গাটা চেনাতে। তা আমরা সে কন্ডাক্টরের সঙ্গে এখন যাব, তা কন্ডাক্টরও যাচ্ছে। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা এই খাপে কেরালা এসে শান্তি পাইনি, কেননা আজকে আমাদের এক মাস কাজ হয়ে গেছে, তা এখনও খাবার খরচা পর্যন্ত পয়সা এখনও দেয়নি কন্ডাক্টর। কন্ডাক্টর আমাদের সঙ্গে এবছরে খুব বেইমান করলো, আমাদেরকে ধোকা দিল এক পরন। মানে এই বছরে মানে অন্য নতুন নতুন কাজ হচ্ছে, সেই সব কাজের পয়সা সব আমাদের পয়সাগুলো নিয়েই মানে সে কাজ চালাচ্ছে। তা আমাদের তো খাওয়া খরচা মতন তো পয়সা দিতে হবে কন্ডাক্টরকে, তা সে পয়সাটুকু আমাদেরকে দেয় না। তা এখন চালাতে গেলে পরে বলছে কিনা পরে দেবো, মানে ওদের ভাষায় বলছে, হিন্দি ভাষায় বলতে চাইছে अभी देगा नहीं बाद में देगा, अभी काम करो तुम लोग, ऐसा बोल रहे हैं। तो हम लोग तो काम कर रहे हैं, तो हम लोग को खाना का पैसा भी नहीं दे रहे हैं, हम लोग को खाना का पैसा किधर से मिलेगा? हम लोग तो इधर काम करने के लिए इधर आया, गांव छोड़ के, पूरा हम लोग को परिवार छोड़ के इधर आया। हम लोग बोलता है कंडक्टर के, वो बोलते हैं हाँ ऐसा चलेगा, लेकिन अभी थोड़ा दिन हम लोग को वेट करने के लिए बोला, कितना दिन वेट करेगा। তা বন্ধুরা আমাদের ভাষাগুলো এরকমভাবেই বললো কন্ডাক্টর। তা কী বলবো, তা কাজ করতে হচ্ছে, কেন ছুটি করে তো কোনো লাভ নেই। আমরা এখান থেকেই এখন যেহেতু গাছ তুলবো। আর এই যে আমাদের কন্ট্রাক্ট, তো বন্ধুরা আমাদের কন্ডাক্টর আগে পয়সা ভালোই দিত, কিন্তু এইখানে বাড়ি থেকে আসার পর সেভাবে পয়সাই দেয়নি। দিয়েছে কাউকে কিছু পয়সা দিয়েছে, কাউকে দেয়নি এরকম। তা আমাদের তো খাওয়া খরচা তো লাগবে, আমরা এখানে দোকানে বাকি করে খাই, কী বলবো কিছু বলার নেই। তা বন্ধুরা ভিডিওটি দেখো তোমরা লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের যেহেতু ভালো লাগতে পারে।
আমরা যে কটা ছেলে আছি সবার সঙ্গে এরকম ব্যবহারটা করেছে, আমাদের সঙ্গে একা না, আমরা যে কজন আছে 8-9 জন আছি, 8-9 জনের সঙ্গে একই ব্যবহার করেছে। আগে এর কাছে 30 জন 40 জন লোক থাকতো, তখন কোনো ব্যাপার ছিল না। এখন 8টা 9টা লোককে পয়সা দিতে গিয়ে ওর ফেটে যাচ্ছে, মানে যা ফেটে যাচ্ছে সেটা বুঝতে পারছো কি ফাটছে ওর। তা আমাদেরকে করতে হবে কাজ। তা বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক, একটা কমেন্ট, আর যারা যারা নতুন এসছো বন্ধুরা প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তা এখন আমাদেরকে এখন যেতে হচ্ছে পাহাড়ের উপর দিয়ে, জঙ্গলের ভেতর দিয়ে, এখন মেলা রাস্তা তো, তা সেই সব রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তা দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের খুবই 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 ভালো লাগবে। কারণ আমরা যে কষ্টের পরিমাণে কাজ করি তা তোমরা তো জানতেই পারো। তাই গাছগুলো ওয়েট কী বলবো, সাংঘাতিক ওয়েট। তা এখন যেতে হবে, কেননা এখন 10টা বেজে গেছে, আমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছে। তাই গাছ করা নামাবো, নামিয়ে তারপরে খাওয়ার ব্যবস্থা করব। তাই যে দেখতে পাচ্ছ কাজের সাইডে আমরা চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা নেমেও ফেলেছি গাছগুলো। আর চিকের মধ্যে আমাদের পরোটা আছে, আর কি বলবো, আলু মটর এইসব দিয়ে তরকারি আছে। তা ভিডিওটি দেখো, তোমরা সবই বুঝতে পারবে। ওকে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা খাবার দেখেছো তো, নারকেল কোড়া, মটর আর গাজর সেদ্ধ করে, আর এই যে পরোটা জলে ছিটে হালকা মাত্র তেল দিয়ে ভেজে দিয়েছে। আমাদেরকে এখন এই খেতে হবে, পেটের জ্বালা বড় জ্বালা সবাই জানো তোমরা।
এরকম খেতে হচ্ছে, কতদিন খাবো তা জানি না, এখন দেখা যাক কতদিন খেতে পারি। এই খেতে আর ভালো লাগছে না বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই কালোগুলো সরাতে হবে, আর এগুলো ওজন 30, 35, 40 কেজি করে ওজন। এগুলো সরাবো, সরে তারপরে আবার এই মইটা বাঁধবো ওপরে ওঠার লেগে। দেখতে থাকো ভিডিওগুলো। ওকে, তো কি বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছি এই গরমের মধ্যে আমরা এই কালোগুলো এখানে সরিয়ে দিলাম, খুবই গরম এখানটায়।
তা আমাদের সুপারি গাছ নিয়ে এসে সব কিছু বাঁধা হয়ে গিয়েছে, কালোগুলো সরে দিয়ে এখানটায় বাঁধতে হলো। এই যে দেখতে পাচ্ছ বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমরা এখন যাব অন্য সাইডে। তা বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, তা দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তা সবাই ততক্ষণ ভালো থেকো। ওকে।